তিন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ বাঁকুড়া জেলা কমিটির প্রেস সেক্রেটারি থাকে মারসাল টুডু নি কারণতে তেইলে অচোগে যেহেতু বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তেই তিঙ্গুক আলে কিন্তু বাঁকুড়া জেলা কমিটির চিলি হোগে বাড়া হিসাবতে তেই বিকাশ পরিষদের বাল্য নি তেই বাল্য আন রিটিন মিটান যেহেতু বিকাশ পরিষদ মিটান সামাজিক সঙ্গঠন ওখানে তেমনি জেলা কমিটি সাহা সঙ্গি কাছে আয়া অপরাধ নিয়াগে যেহেতু বাঁকুড়া জেলা কমিটির অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ তিন সঙ্গন কমিয়ে তেই সাং আলাপ আলোচনা বানুতায় হিসাবতে তেই অচল বাদ হইতে আমাদের ছিল মেনলি অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ বাঁকুড়া জেলা কমিটি এটা আমাদের যে আমাদের মারসাল টুডু অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের আর্টিকেল নাম্বার থার ভঙ্গ করে আমাদের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার জন্য আমরা আজকের প্রেস মিট কারণ আমাদের লোকসভা বা কোনো রাজনীতিতে প্রার্থী হতে গেলে আমাদের বিকাশ পরিষদের অনুমতি নিতে হয় উনি অনুমতি অনুমতি নেননি বা আমাদের কাছে কোনো প্রেয়ার করেননি তার জন্য আমরা এই আজকের যে প্রেস মিট এই প্রেস মিটের মধ্যে আমরা সমস্ত দপ্তরকে বা আমাদের সমাজে সবার স্তরের মানুষকে অবগত করছি যে আজকে আমাদের অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের যে বা যিনি নিয়ম ভঙ্গ করুন না কেন আমি হই আপনি হন বা যে কোনো হন উনি কিন্তু আমাদের নিয়ম ভঙ্গ করলে আর ঠিকানা নেওয়া অনুযায়ী ওনাকে আমাদের এই আদিবাসী বিকাশ পরিষদের যে সংগঠন থেকে উনি যেটা আমাদের সিদ্ধান্ত আঠারো তারিখে সিদ্ধান্ত অনুযায়ী ওনাকে

और राजनोतिक सार्थे जो घड़ी बाबन आघाता उन घड़ी अब चेहब कदा जहां का आईर तब नारतबर्षो साधीन रहे अबा जहाँ रेंगे पहल खुना चलाने एवं सामाजिक बैवते लड़ाई करते बहुत किचु आसल आसोल जिस समाज से दरकार आ रही जैगा अड़गोक अद जेहे पलिटिकल बताते पूरी अड़गोक झंडा तो बबक रहे पलिटिकल व्यापार आ कि बेपार जो घड़े माने कमी लगे तीन अड़गोक से जो घड़ तो साक्सेस उन घड़ी नोरी लड़ाई नौका रिपोर्टा एन अब्दी मीटिंग विभिन्न रकम अब राजनोतिक जो गुलो मेरा सेना राजनोतिक नेता को उनको चक्रांत যাতে করেমেজ বড়জম যত বাড়াই যে নিশ্চয়ই আড়গোয়া মানে একদম তেরো চোদ্দো বছর সঙ্গন করে নিং আড়গোক মানে একদম জিতিং আড়গোক সংগঠন বাইল্য অল বানুক তবে ঠিক যখন কোনো রাজনৈতিক আড়গোয়ায় পদে এবং যখন জিতাতে মসানতরে দূপায় উসময় কিন্তু আড়া গিডি হো নাক আলের একশো ঊনপঞ্চাশ খোলা বাহান্নটি সঙ্গগঠন যাই বড়ো বড়ো এমএলএ মিনিস্টার এমপি এবং মিনিস্টার এবং আলের সঙ্গগঠন সঞ্জীবাই দাম যাই ন্যাশনাল প্রেসিডেন্ট নারের এমপি কেন এখন প্রসিডেন্ট মেন তবেপার হোক নয় জিতা পড়ে কিন্তু আড়া গিটি হোক কারণ বার তো মাহাউতে বা চালা দাওয়া যেহেতু পলিটিক্যাল নন পলিটিক্যাল এরপরে যা মেটান অপোপ্রচার দাদা ইন এখনো নানা কোনো নিত আজকে নির্দল পার্ হিসাব থেকে তিঙ্গুক কারণ হোক নয় চিন্তা যে কোনো পলিটিক্যালতে আড়গোল পলিটিক্যাল সে উাইলো হা উম হা ইশতেহার অনুযায়ী চালা এবং কথা মতো নির্দলীয় নির্দলি আড়গোক হতে কারণ আবু আদিবাসী যতগুলো সমস্যা মানে সমস্যা নিজের এলাকান সমাধান দান সমাজঠান সমস্যা আবু আব সমাধান দাঁড়িয়ে এবং নিজের যে অভিজ্ঞতা কাজে লগা সমাধান দা কিন্তু যেরকম আবরেন আবু নুনা বুঝেই আদিবাসী সমাজ খোলা হিস্ট্রি তিন্তুত কিছু কিছু সংগঠন কিছু কিছু পলটিকে চিকা যেতেও আদিবাসী ওনা ইহারে কমক আরো কিছু জিনিস হোক যা কদ কিন্তু নন পলিটিক্যালে মানে নির্দল পার্টি হিসাব তিহ জিতেন কোনো অসুবিধা অনেক প্রচার প্রচার ভাগে ভাবতে চালা মিটান ব্যাপার হোক আবু আদিবাসী সমাজ করা ভোট পে ইয়া ব্যাপারটা তো ঠিক উল্টো না দিন ধরে যাইমিংয়াই সমাজ বার্তা চালাউ নিশ্চয়ই বুঝ দাঁড়া যে চোদ্দ বছর ধরে নুনদিন ধরে সময় কমি পরে ভোটেই খায় না সুতরাং মনে হইনা প্লাস পয়েন্ট অবশ্যই তারপরে বাকিটা চার তারিখ পরে বাড়াই নাম ইসাল টুডু বাঁকুড়া ছত্রিশ लोकसभा निर्दल पार्थी हिसाब तीन तीगोानती है इंटर सिम्बल निर्दल हिसाब से मिलकर कंप्यूटर चिन्ह